তো সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ডাকসুর ভিপি নুরুল হক নূর ভাই এবং উনি গণ অধিকার পরিষদের আমাদের সর্বোচ্চ জায়গায় সেন্ট্রাল গণ অধিকার পরিষদের সভাপতি দায়িত্ব পালন করছেন। আজকে চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নূর ভাইয়ের মতো একজন নেতা যদি আজকে এরকম একটা বর্বরোচিত একটা পরিকল্পিত হামলার শিকার হয়েছে, আমার সভাপতি বলে গেছেন যেটা পরিকল্পিতভাবে নূর ভাইয়ের উপর হামলা করা হয়েছে, নূর ভাইকে আসলে মানে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে প্রশাসন কর্তৃক এই হামলাটি করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং পরবর্তীতে আমাদের যে কর্মসূচি আসবে কেন্দ্রীয় পরিষদ থেকে আমরা সেটি বাস্তবায়নে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব এবং আমরা আমরা প্রশাসনের এমন আচরণ দেখে আমরা হতভম্ব হই যে প্রশাসন এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রশাসনের আচরণ এটা কেমন হলো এটা। আর আমরা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনারা জানেন যে আগামী চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, এটা কে বা কারা করছে বলে?